আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি আলহামদুলিল্লাহ। ভিডিওটি দেখবেন এবং শেয়ার করে দিবেন। জুমার চব্বিশ ঘন্টার আমল সম্পর্কে আমরা জানলে মানলে অবশ্যই দোয়া পাবো, সওয়াব পাবো ইনশাল্লাহ। বন্ধুগণ, আসছে পবিত্র জুমার দিন, গরিবের জন্য হজের দিন, মোমেন মুসলমানদের জন্য ঈদের দিন, এরপরে কবরবাসীদের জন্য নাজাতের দিন, ঈমান আমলে মারা গেলে শহীদ হবে। তারপরে বিশেষ করে তাহাজ্জুদের ট্রেনিংয়ের সময় আসছে। সাপ্তাহিক ছুটির দিন হিসাবে আমরা বেশি বেশি দান সদকা, রাতে ইবাদত, তাহাজ্জুদ, বেশি কোরআন তেলাওয়াত, হ্যাঁ যেগুলো আছে বাকি নফল অতিরিক্ত আমল করতে পারেন। এরপরে সূরা কাহাফ জুমার চব্বিশ ঘন্টার মধ্যে রাতে অথবা দিনে তেলাওয়াত করলেই হক আদায় হয়ে যাবে। পাবেন বিনিময়ে সত্তর হাজার ফেরেশতাদের দোয়া, দাজ্জালের ফিতনা থেকে, কবরে আযাব থেকে হেফাজত থাকবেন, মাপ পাবেন। তারপরে শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ তাআলা হেফাজতে রাখবেন, ইমানের শক্তি বাড়বে, নূর বাড়বে। তো এরকমের করে আমরা জুমার দিন উপলক্ষে কবর জিয়ারত করব। তারপরে আমরা জুমার দিন আগে আগে মসজিদে যাব। ফজর ছাড়া কিন্তু জুমার কোনো দাম নাই। অবশ্যই আমরা সকলে ফজরের নামাজ জামাতের সাথে আদায় করব। জামাত কাছে না থাকলে একা আদায় করব। যদিও কোনোভাবে কাজা হয়ে যায়, তারপরও জুমার আগেই আমরা ফজরের নামাজ কাদা কাজা আদায় করে তারপরে আমরা জুমার জন্য তৈরি হব। এগুলি হচ্ছে আমাদের জন্য আমল। আর তাহাজ্জুদের কথা বললাম। জুমার চব্বিশ ঘন্টা যে মেহমান ফেরেশতারা আসে, এরা কিন্তু সপ্তাহে আসে না, এরা জুমার দিনের উদ্দেশ্যে আসে। কাজে এরা যেন আমাদের আমল সুন্দর করে দেখে নিতে পারে, সেজন্য আমরা বিশেষ করে চব্বিশ ঘন্টা বেশি আমল করব। সাপ্তাহিক তো আমল আসেই, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া জুমার কোনো উপকারিতা নাই। কাজেই পাঁচ ওয়াক্ত যেমন দেহের মতো, আর জুমা হচ্ছে মাথার মতো। শরীর ছাড়া মাথার দাম নাই, মাথা ছাড়া দেহের দাম নাই। পাঁচ ওয়াক্ত ছাড়া জুমার দাম নাই, জুমা ছাড়া পাঁচ ওয়াক্তেরও দাম নাই। এজন্য একটা আরেকটার সাথে ওতপ্রোতভাবে জড়িত। আমরা সকলেই পাঁচ ওয়াক্ত নামাজও পড়ব, জুমাও পড়ব, সম্ভব হলে নফলও পড়ব বেশি বেশি। সে তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করে, আমিন। বন্ধুগণ, জুমার দিন ফেরেশতারা আমাদেরকে আমাদের আমলের বিনিময়ে পাঁচটি পুরস্কার দান করেন। সেটা হচ্ছে যে আগে মসজিদে ঢুকবে তাকে একটি উট সদকা করার সওয়াব দিবেন। যে দ্বিতীয় নম্বরে ঢুকবে সে গরু সদকা করার সওয়াব পাবে। যে তৃতীয়বারে ঢুকবে সে ছাগল সদকা করার সওয়াব পাবে।
এরপরে যে ঢুকবে মসজিদে সে মুরগি দান করার সওয়াব পাবে, সদকা করার সওয়াব পাবে। এরপরে যে মসজিদে ঢুকবে সে ডিম দান করার সওয়াব পাবে। এরপরে আর ফেরেশতারা লেখে না, ইমাম সাহেবের খুতবা শোনে, এরপরে মুসল্লিদের জন্য দোয়া করে। তো কাজেই আমরা যেন আগে মসজিদে যাইতে পারি। এরপরে একটি হাদিস আপনাদেরকে শোনাবো, সেটা হচ্ছে হজরতে সাইদ ইবনে মুসাইব রহমাতুল্লাহ আলাইহি এই হাদিসটি বলে আফসোস করেছেন যে জুমার দিন এত ফজিলতের দিন পাওয়ার পরেও মানুষ কেন উদাসীন থাকে, এত বেশি সওয়াবের দিন, এত আমলের দিন, নাজাতের দিন। তো এই বিভিন্ন কথা আফসোস করে সে বলেছে যে হজ যদি না থাকতো জুমা দিয়ে মানুষ হজের আমল সওয়াব পাইয়ে যেত, এত দামি জুমার দিন। তো সে হিসাবে আগে আগে জুমার দিনে মসজিদে যাওয়া, পায়ে হেঁটে যাওয়া, তারপরে আপনার উত্তম পোশাক পরিধান করা, তারপরে ইমাম সাহেবের কাছে গিয়ে খুতবা শোনা, হ্যাঁ, এই আমলগুলির মাধ্যমে আমরা প্রত্যেক কদমে হাদিসের কথা যে আসা যাওয়ায় যতগুলি কদম হয় প্রত্যেক কদমে এক বছরের নফল ইবাদতের সওয়াব হবে। সুবহানাল্লাহ। সম্ভব হলে মসজিদ ঝাড়ামোছা করবেন, প্রত্যেকের হাতে যেন মসজিদ ঝাড়ামোছা করা হয়, এটা একটি আমল, আদব। এটা শুধু ইমামদের উপরে চাপিয়ে দিবেন না, শুধু খাদেম, শুধু মুয়াজ্জিন এদের উপরে চাপিয়ে দিবেন না, অবশ্যই সকলের হাতে মসজিদ কম বেশি পরিষ্কার করার দায়িত্ব নেবেন ইনশাআল্লাহ। আর পনেরোটি আমল, যে আমলগুলি আমরা প্রত্যেক জুমার দিনে বলে থাকি, সেটা হচ্ছে সম্ভব হলে তাহাজ্জুদের নামাজ আদায় করা। এরপরে জুমার ফজর ছাড়া কিন্তু জুমার কোনো দাম নাই, অবশ্যই ফজর আদায় করতে হবে। এরপরে সূরায়ে কাহাফ তেলাওয়াত করতে হবে, এরপরে বেশি বেশি দুরূদ পড়তে হবে, জিকির করতে হবে, এরপরে দান সদকা করতে হবে, এরপরে পোশাক পরিষ্কার করতে হবে, নখ চুল পশম পরিষ্কার করতে হবে, হ্যাঁ, মেসওয়াক করতে হবে, তারপর উত্তম পোশাক পরতে হবে, সুঘ্রাণ লাগাতে হবে। এই আমলগুলি আমরা সকলের মাঝে প্রচার করে দিব ইনশাআল্লাহ। এরপরে আপনাকে দাওয়াত দিতে হবে। আজকে জুমার দিন এ কথাগুলি বলে বেড়াতে হবে সকলের কাছে। জুমার দিনের জন্য সকলে মসজিদে আসে, কমপক্ষে এক একজনে দুইজন করে নিয়ে আসলেও অনেক মানুষ, কারণ জুমা জুমার মাধ্যমেই তো সাপ্তাহিক ইবাদতের মজা পাওয়া যায়।
জুমা পাঁচ ওয়াক্ত একের সাথে অন্য জড়িত, কাজেই পাঁচ ওয়াক্তও দরকার হবে এবং জুমাও দরকার হবে। পাঁচ ওয়াক্ত না পড়ে জুমা পড়া যাবে না, জুমা না পড়ে পাঁচ ওয়াক্ত পড়া যাবে না। দুইটাই আদায় করতে হবে এবং দুইটার সম্পর্ক ইমানের সাথে জড়িত। এরপরে আজানের আগে আগে দোকানপাট, ব্যবসা বাণিজ্য বন্ধ করে, কাজকর্ম বন্ধ করে জুমার দিকে রওনা দিবেন মসজিদের দিকে। পায়ে হেঁটে যাবেন এবং ধোয়া পোশাক পরিধান করবেন, উত্তম পোশাক, নতুন হোক পুরান হোক ধোয়া হলেই চলবে। এরপরে মসজিদের ঝাড়া মোছা পারলে করবেন, আজানের আগেই মসজিদে যাওয়ার চেষ্টা করবেন। এরপরে ইমামের কাছে গিয়ে বসবেন, ভদ্রভাবে খুতবা শুনবেন, নামাজ আদায় করবেন, তারপরে নফল পড়বেন, কাজা নামাজ আদায় করবেন, কবর জিয়ারত করবেন, এরপরে দোয়া করবেন আল্লাহ তাআলার কাছে। অবশ্যই আল্লাহ তাআলা জুমার দিনের দোয়া ফিরাবে না। এরপরে যখন জুমা পরে বাড়িতে যাবেন, জুমার দিন মসজিদে অথবা বাসায় যেখানেই আপনি আসর পড়বেন সেখানে বসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে শানে আশিবার দুরূদ পাঠ করবেন। দুরূদ সালাম আপনার যেটা সহজ হয় সেটা পাঠ করলেই নবীজির মহাব্বাতে আশিবারে আশি বছরের গুনাহ মাফ হবে, আশি বছরের নেকি আপনার আমলে জমা হবে। সুবহানাল্লাহ। যে দুরূদ পারেন, যে সালাম পারেন, আপনি নবীজির মহাব্বাতে পড়লেই ছোট হোক বড় হোক অবশ্যই আপনি আশি বছরের আমলের সওয়াব পেয়ে যাবেন। এবং সময় যদি না থাকে তাহলে আপনি পড়বেন চল্লিশ বার, সময় আরও যদি কম থাকে পড়বেন বিশ বার, একেবারেই পড়ার ইচ্ছা না থাকলে দশ বার। অবশ্যই আপনি জুমার দিনে এই ছোট ছোট আমলগুলি ছাড়বেন না, কারণ এই ছোট দেখতে ছোট হলেও এগুলোর অনেক গুরুত্ব ফজিলত রয়েছে। কাজে আসুন আমরা সকলে জুমার দিন বেশি বেশি আমল করি। মেহমানদারি করানোর আরও একটা ফজিলত রয়েছে, বিশেষ করে আমরা সম্ভব হলে নিজে মেহমান হব এবং মানুষদেরকেও মেহমানদারি করাবো এবং গরিবদেরকে মসজিদে, মাদ্রাসায়, আলেমদেরকে, ছাত্রদেরকে দান করব। যাদের নাই তারা দান নিব, আর যাদের আছে তারা দান করব। এ তৌফিক যেন আমরা করতে পারি, এই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করে। মা বাবার খেদমত, মুরব্বীদের সম্মান, ছোটদের স্নেহ, নামাজ, হ্যাঁ এগুলো আমরা করব, বেয়াদবি করব না। আল্লাহ যেন আমাদের সবাইকে বোঝার ও আমল করার তৌফিক দান করেন, আমিন। বন্ধুগণ, আবার ফিরে আসব আগামী জুমার কোনো একটি ভিডিও নিয়ে। ভুল বেয়াদবি হলে ক্ষমার চোখে দেখবেন। আর দোয়া চাই আপনাদের কাছে, আল্লাহ যেন ভালো রাখেন দুনিয়া এবং আখেরাতে।
মানুষ শয়তান, জিন শয়তান, শত্রু মোনাফিক থেকে যেন আল্লাহ তাআলা হেফাজত করে। বন্ধুগণ, মানুষ দেখা যায় এই জুমার দিন আসলে মসজিদ ভরে, নিচতলা, দ্বিতীয় তলা, তৃতীয় তলা ভরে, এরপরে মাঠে দাঁড়ায়, রাস্তায় নামাজে দাঁড়ায়, কিন্তু জুমার দিন আসরের নামাজে মুসল্লি নাই, এমনটাও কিন্তু হয়। এরপরে জুমার দিন ফজরেও মুসল্লি নাই, জুমার দিন মাগরিবেও মুসল্লি নাই। তাহলে এই যে জুমার সময় যারা আসে এরা অন্য সময় কোথায় যায়? কাজেই এক নম্বর ইবাদত ইমানের পরই হচ্ছে নামাজ। এই নামাজ যেন কেউই না ছাড়ে। আর ইমামদের সাথে যারা বেয়াদবি করে, ইমামদের সাথে যারা কর্কশ ভাষা ব্যবহার করে, তাদেরকে অবশ্যই আপনারা বিচারের আওতায় আনবেন এবং তাদেরকে সংশোধন করবেন। আমরা আলেমদেরকে সম্মান করব। আল্লাহ সে তৌফিক আমাদেরকে দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।